বাড়িতে ছিল অল্প পরিমাণে চিকেন, তো সেটা দিয়ে কি করব ভাবতে ভাবতে ভাবলাম মোমোই বানিয়ে ফেলি। আর আমি বাড়িতে ঝটপট কীভাবে মোমো বানাই ভাবলাম তোমাদের সাথে রেসিপিটাও শেয়ার করি। তো আমি মাংসটাকে কিমা করে নিয়ে তার মধ্যে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে দিয়েছিলাম, দিয়েছিলাম গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর একটুখানি সয়া সস দিয়ে ভালো করে পেঁয়াজটাকে মাংসের সাথে মানে কিমার সাথে আমি একটু মেখে নিলাম হাত দিয়ে। তারপরে কড়াইতে হাই ফ্লেমে বসিয়ে কড়াইতে কোনো রকম তেল না দিয়ে চিকেনের কিমাটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের কালারটা আর চিকেনের কালারটা একটু চেঞ্জ হলে, আর মাথায় রাখতে হবে জল ছাড়ার আগে আমাদেরকে নামিয়ে নিতে হবে। আর তারপরে ময়দাটাকে মেখে নিয়ে এক অল্প অল্প করে লেচি কেটে ছোটো ছোটো করে অল্প অল্প ময়দা দিয়ে পাতলা করে যতটা সম্ভব আমি কিন্তু বেলে নিয়ে তার মধ্যে তোমরা দেখতেই পারছো পুরটা আমি ভেজেছি, কিন্তু সেটা কিন্তু পুরো ফ্রাই হয়নি। তাই মাথায় রাখতে হবে আধা ভাজা করে নিলেই কিন্তু আমাদের এই পুরটা দারুণ লাগবে। আর অনেক বাড়িতেই তো শুধু সে মানে কাঁচা মাংস দিয়ে খেতে চায় না, তো তেমন আমার বাড়িতেও, তাই জন্য আমি একটুখানি এইভাবে নেড়ে নিই। তো তারপর আর কি পুরটা দিয়ে ভালো করে যেমন ইচ্ছা তোমরা শেপ দিয়ে নেবে, আর মোমো স্টিমার থাকলে স্টিম করে নেবে, আর যদি না থাকে আমার মতন এইরকম পাত্রে অয়েল ব্রাশ করে নিয়ে মোমোগুলো দিয়ে নিচে একটা হাঁড়িতে জল বসিয়ে স্টিম করে নিলেই কিন্তু 5 থেকে 10 মিনিট মিডিয়াম ফ্লেমে মোমোগুলো তৈরি। আর ওই স্টিম করার যে জলটা তার মধ্যেই কিন্তু আমি টমেটো আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম সেদ্ধ হতে। আমার মা ঝটপট চাটনিটা বানিয়েছিল, টমেটো, রসুন আর এই শুকনো লঙ্কাটাকে থেতো করে নিয়ে, মানে সেদ্ধটাকে থেতো করে নিয়ে তার মধ্যে অল্প গোলমরিচ, অল্প সয়া সস আর একটু লেবুর রস দিয়ে আমি কড়াইতে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত নেড়ে নিয়েছিলাম। ব্যাস, তারপরে আমাদের এই ঝাল ঝাল লিকুইড চাটনির সাথে চিকেন মোমো তৈরি। তোমাদের এই মোমোর রেসিপিটা কেমন লাগলো? ঝটপট বানাতে চাইলে বাড়িতে বানিয়ে খাও সবাইকে, সবাই ফ্যান হয়ে যাবে। আর রেসিপিটা তোমাদের ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন যারা আছো সাবস্ক্রাইব করে দিও।